ম্যাচিং ব্যাংক অ্যাকাউন্ট, অনেকেই আছেন যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান, তারা অনেকেই বিভিন্ন এজেন্সিতে যোগাযোগ করেন বা বিভিন্ন ব্যাংকে যোগাযোগ করেন, তারা যারা হচ্ছে সাধারণত লোন দিয়ে থাকে। তো ওই ধরনের ব্যাংকে বা এজেন্সিতে যোগাযোগ করার পরে এজেন্সির কতিপয় ব্যক্তিরা যখন বলে যে ম্যাচিং ব্যাংক অ্যাকাউন্ট আমরা দেখাই দিব, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্ট না, কিন্তু আপনার নামে এরকম করে আপনার নাম করে একটা ব্যাংক অ্যাকাউন্ট তারা তৈরি করবে এবং সেই স্টেটমেন্ট তারা হচ্ছে এম্বাসিতে আপনার ভিসা আবেদনের সময় জমা দিবে। তো এইটা নিয়ে অনেকে প্রশ্ন করে থাকেন। আমি আপনাদেরকে বলবো, এই ধরনের ম্যাচিং ব্যাংক অ্যাকাউন্ট এগুলো কি আদৌ অথেন্টিক? এটা আপনি চিন্তা করবেন যে এই ধরনের ব্যাংক অ্যাকাউন্ট আদৌ কি অথেন্টিক কিনা। আমার সাথে এবছরও অনেকেই স্টুডেন্ট ভিসা ইতালিতে এসেছেন এবং ইতালির পাশাপাশি হাঙ্গেরি বা অন্যান্য দেশে গিয়েছেন। তারাও অনেকে বলে থাকেন যে ভাই, এজেন্সি তো ব্যাংক সাপোর্ট দেয়, আপনি ব্যাংক সাপোর্ট দিবেন না, আপনার ব্যাংক সাপোর্ট দিতে সমস্যা কোথায়? তখন আমি বললাম ব্যাংক সাপোর্টটা আসলে কি? বলে যে ম্যাচিং অ্যাকাউন্ট তো দেখা দিচ্ছে। সুতরাং যারা এই ম্যাচিং অ্যাকাউন্ট বা ম্যাচিং করে ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে সেটা স্টেটমেন্ট আকারে দেখাবেন, তাদের জন্য খুবই দুঃখজনক মানে নিউজ অপেক্ষা করতেছে। হয়তো এমনও হতে পারে যে ম্যাচিং অ্যাকাউন্ট দেখানোর পরে আপনার এমন হতে পারে যে আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা তো রিজেক্ট হবে, আপনাকে ব্লকও করে দিতে পারে, মানে ব্যান করে দিতে পারে। এছাড়াও অনেকেই বলেন যে ম্যাচিং অ্যাকাউন্ট দিয়ে তো আমরা চলে আসছি, তো এটা কেন সম্ভব হবে না? আমি আপনাকে বলি যে ঝড়ে বক মরে ফকিরে বেড়ার কেরামতি বাড়ে, একটা কথা আছে না গ্রামের ভাষায়। তো ধরেন একটা দুইটা ভিসা হয়ে গেল বা ভিসা অফিসার যে কোনোভাবে আপনি পার পেয়ে গেলেন, কিন্তু সেটাকে আপনি কখনো রিলায়েবল বলতে পারবেন না। আপনি দুই নম্বরই করে পার পাইছেন, that means যে বাকিরাও দুই নম্বরই করে পার পাবে, তাদেরকে সেই রাস্তা দেখবেন তা কিন্তু না। সুতরাং যারা ম্যাচিং অ্যাকাউন্টের কথা ভাবতেছেন অথবা ব্যাংক সাপোর্ট নিতে চাচ্ছেন কোনো এজেন্সি থেকে বা কারো কাছ থেকে, সেটা নেওয়া থেকে বিরত থাকবেন। আপনি নিজের অ্যাকাউন্ট থাকবে, সে অ্যাকাউন্টে লেনদেন করবেন, সেই অ্যাকাউন্টে টাকা রাখবেন এবং নিজে রিলায়েবল, নিজের ফাইলের প্রতি নিজে আগে সন্তুষ্ট থাকবেন, এরপরে ভিসা আবেদন করবেন। এরপরে যদি ভিসা না হয় তাহলে আপনি আবার ফাইট করতে পারবেন, যে আপিল করতে পারবেন এবং আপনি এটা নিয়ে রিসাবমিট আবার করতে পারবেন। কিন্তু যদি নিজেই আপনি ফেক কোনো ডকুমেন্টস, ফেক কোনো নথির আশ্রয় নেন, সেক্ষেত্রে আপনার জন্য ভিসা প্রত্যাশা করাটা বোকামি ছাড়া আর কিছুই নাই। সুতরাং আমি আপনাদেরকে যে জিনিসটি বলবো, ম্যাচিং অ্যাকাউন্ট থেকে, এজেন্সি থেকে, ব্যাংক সাপোর্ট নেওয়া থেকে বিরত থাকেন, এটা আপনাদের জন্যই ভালো হবে। হয়তো আমার কথা শুনতে খারাপ লাগতে পারে, বাট এটাই বাস্তবতা, এটাই রিয়েলিটি। সো রিয়েলিটি মাইনে নেন। ধন্যবাদ।